নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে একটা অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। August মাসে যে বইয়ের অফার চলে, অনেক প্রকাশনা তাদের বইয়ের অফার দেয়, অনেক অনলাইন সাইট অফার দেয়। তো সেরকমই একটা অনলাইন সাইট থেকে আমি কিছু বই কিনেছি। তো কি কি বই কিনলাম সেইগুলোই আজকে আমি বলবো। আচ্ছা, প্রথমেই আমি বলছি সায়ন্তনী পুততুণ্ড লেখা কালরাত্রি এই বইটার কথা। এটা একটা অধিরাজ সিরিজের বই, থ্রিলার বই, বেশ মোটা একটা বই। মানে এতটা মোটা হবে আমি বুঝতে পারিনি, ওটা তো ছবিতে দেখে বোঝা যায় না যে, কিন্তু মনে হচ্ছিল ভালোই মোটা হবে। অধিরাজ সিরিজের অন্য বইগুলোর তুলনায় এইটা বেশ ভালো মোটা। মানে অধিরাজ সিরিজের বইগুলো সাধারণত এতে এর থেকে ডবল হবে মনে হচ্ছে, মানে অন্য সিরিজে অন্য বইগুলোর থেকে এটা বেশ ডবলই মোটা। পেজ সংখ্যাটাও বেশ ভালো, থ্রিলার বই, পড়ে দেখতে হবে। সাতশো আটত্রিশ পাতার একটা, সরি সাতশো তিরাশি পাতার একটা বই রয়েছে এটা। তো পড়ে দেখি কেমন লাগবে, তারপর আমি ডিটেল রিভিউ করব। তবে এটা একটা ঘড়ির ছবি রয়েছে এতে, ভালোই হবে বলে মনে হচ্ছে সায়ন্তনী পুততুণ্ডর কালরাত্রি এই বইটা। আচ্ছা, এর পরে রয়েছে হংসেশ্বরী। বাঁশবেড়িয়াতে একটা যে হংসেশ্বরী মন্দির রয়েছে, কালী মন্দির, তো সেইটা নিয়ে এই বইটা হংসেশ্বরী, নারায়ণ সান্যালের লেখা হংসেশ্বরী। তো আমি যেহেতু হুগলির মেয়ে, বিশেষত চুঁচুড়ার মেয়ে, তো এই মন্দিরটাতে আমি গেছি কয়েকবার, কিন্তু এর ইতিহাস সম্পর্কে বিশেষ কিছু জানি না। তো সেটা জানবার জন্যই এখানে এই বইটা আমার কেনা। তো একটু এদিক ওদিক ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই সম্পর্কে একটা বই রয়েছে, তো আমি অফারও পে পাচ্ছিলাম, তো কিনে নিলাম। দেখে তো এটা বেশ ভালোই লাগছে। এটা রানী হংসেশ্বরী, এই আমি যতদূর জানি যে রানী হংসেশ্বরী এই মন্দিরটা বানিয়েছিলেন। আর এই মন্দিরের যে কালী মূর্তি রয়েছে, সেই কালী মূর্তির জিভটা আমি কখনো দেখিনি, জানি না আমি কখনো লাগানো হয় কি না। মানে নীল রং, নীল রঙের ঠাকুর আর প্রতিমা, আর জিভটা আমি কখনো দেখিনি। তো এটা পড়লে আমি বুঝতে পারবো যে মন্দিরটা সম্পর্কে, মন্দিরের ইতিহাস সম্পর্কে বলতে পারেন এটা একটা ঐতিহাসিক কাহিনী। তো দেখি পড়ে কেমন লাগবে, তারপরে আর একবার ডিটেল করব।
তো এটা হচ্ছে এর নেক্সট গল্পের বইটা হচ্ছে ইন্দ্রনীল সান্যালের লেখা পুণ্যভূমি। এটাও একটা এটা একটা থ্রিলার বই। তো প্রথমে এটা আমি ঠিক ব্যাপারটা কেমন আমি বুঝতে পারিনি, পরে আমি এটা পড়ে দেখলাম যে ভালোই, খারাপ লাগছে না, একটা মেডিকেল থ্রিলার বই। সাধারণত ইন্দ্রনীল সান্যালের লেখাগুলো দেখেছি বেশিরভাগ মেডিকেল থ্রিলারই হয়ে থাকে, যেহেতু উনি ডক্টর, তো এইগুলো বেশ ভালোই লাগে লেখাটা, মানে সরি লেখকের নামটা দেখে আমি কিনে নিয়েছি। তো আশা করছি ঠকবো না, বইটা কেমন হবে দেখি। থ্রিলার এটুকুই জানি আমি। তারপরে হচ্ছে ম্যাও। ম্যাও অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা ম্যাও। বিড়াল আমার একটা পছন্দের প্রাণী, মানে এর ওপরের গেট আপটাও বেশ সুন্দর, প্রচ্ছদটা বেশ ভালোই। এখানে লেখা লেখা রয়েছে সত্য ঘটনা অনুপ্রাণিত, মানে এটা কি, এটাও একটা থ্রিলার বই আমি যতদূর জানি। এখানে একটা বিড়ালের ছবি দেওয়া রয়েছে, এখানে লেখা রয়েছে বইয়ের নাম লেখা রয়েছে ম্যাও। তো ভেতরেও একটা বিড়ালের ছবি দেওয়া রয়েছে, আমি দেখেছি, সেটা আসবার পরে দেখলাম। যাই হোক, এটাও একটা থ্রিলার বই। তো কিনেছি বেশ কয়েকটা বই, পড়তে একটু টাইমই লাগবে। তারপরে হচ্ছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর চন্দ্রভাগার চাঁদ। এটা হয়তো অনেকেরই পড়া আছে, কিন্তু আমার পড়া নেই। আমার পড়া নেই বলতে কি, এর মধ্যে একটা গল্প আমার পড়া আছে, কোনো পত্রিকাতে সম্ভবত পড়েছিলাম, আনন্দমেলা হতে পারে, আমি ঠিক শিওর নেই, ভুলে গেছি, অনেকদিন আগে পড়েছিলাম। তবে গল্পটা মোটামুটি আমার মনে আছে। পুরীর যে কোনারক মন্দির, সেই কোনারক মন্দিরের তৈরির যে একটা ঘটনাকে নিয়ে চন্দ্রভাগার চাঁদ এই ইয়েটা গল্পটা লেখা। এছাড়া রয়েছে এই এতে এই বইটার মধ্যে আরও দুটো গল্প রয়েছে, মোট তিনটে গল্প রয়েছে। এলাপুর ভাস্কর, মনে হচ্ছে এটা এটা ইলোরা সম্পর্কিত কোনো একটা কাহিনী। আচ্ছা, তারপরে রয়েছে চন্দ্রভাগা চাঁদ, যেটা তো আমার পড়াই আছে, ওই পুরীর কোনারক মন্দিরের তৈরি হওয়া নিয়ে একটা ব্যাপার। আর আছে চাঁদবরের শেষ শ্লোক। এটাতে এখানে যা লেখা রয়েছে, এখানে রয়েছে যে অন্ধ রাজা পৃথ্বীরাজ, তাকে বন্দি করা হয়েছিল, আর তার মোহাম্মদ ঘুরির যে সভাকবি চাঁদবর, তার সাথে অন্ধরাজা পৃথ্বীরাজের একটা বন্ধুত্ব তৈরি হয়েছিল। এবং চাঁদবর কি পৃথ্বীরাজকে বাঁচাতে পারবে না কি হবে, সেইটা নিয়ে একটা একটা কাহিনী। তো পড়ে দেখি কেমন লাগলো।
চন্দ্রভাগার চাঁদটা আমার পড়ে বেশ ভালো লেগেছিল, তো সেজন্য এই বইটা নেওয়া, হিমাদ্রিকিশোর দাশগুপ্ত চন্দ্রভাগার চাঁদ এই বইটা। বাকি গল্প বই সরি গল্পগুলো যেহেতু পড়া নেই আমার, তো পড়ে দেখতে হবে। এই ওপরে এক এই প্রচ্ছদটা কোনারক মন্দিরেরই একটা, এই যে সামনে যে সিংহ দুয়ার যেটাকে বলা হয় মন্দিরের, তো সেখানে যে সিংহ হাতির পিঠে রয়েছে ওইটা রয়েছে, আর এখানে মেন মন্দিরটার ছবি রয়েছে এবং কয়েকজন ছেনি হাতুড়ি দিয়ে তৈরি করছেন মন্দিরটা। প্রচ্ছদটা ভালো, পেজ কোয়ালিটিও খারাপ নয়, বেশ সুন্দর। আচ্ছা, এবার লাস্ট বই, যেটা এখন বলা যেতে পারে হট কেক, দেবারতী মুখোপাধ্যায়ের মগ্ননারাচ। যবে থেকে নারাজ বইটা আমি শেষ করেছি তবে থেকে আমি অপেক্ষায় রয়েছি যে কবে আমি সেকেন্ড পার্টটা পড়ব। মানে আমার বইটা এত ভালো লেগেছিল, এখনও আমার রাইটার মানে যে চরিত্রগুলো তিনি তৈরি করেছিলেন সেগুলো আমার মনে গেঁথে আছে। তো যখনই আমি ফেসবুকে আমি দেখেছি যে মগ্ননারাচ বইটা এবার বেরোচ্ছে বলে, তো বেশ আনন্দ হয়েছিল। তো ফাইনালি আমি এই অফারে কিনেই নিলাম। এখানে এই বইটা পেজ সংখ্যা একটু বলে দিই, দুশো তিরিশ পেজ। এটা বেশ একটু চওড়া এবং লম্বা বই, দুশো তিরিশ পেজ, কিন্তু পড়তে টাইম লাগবে, এটা বলেই দিচ্ছি। এটা বেশ ভালো একটা বই, নারাচের সেকেন্ড পার্ট এটা। এটা হঠাৎ করে কিনে নিলে মনে হচ্ছে বোঝা যাবে না, মগ্ননারাচ কিনবার আগে নারাজটা পড়তে হবে ভালো করে, নারাজটা পড়ে তারপরে মগ্ন নারাজটা কিনতে হবে। তো পড়েছি, আমার এখনও নারাজটা মনে আছে। অনেকেরই ফেসবুকে দেখছিলাম যে মগ্ন নারাজটা বেরিয়েছে যখন, যে নারাজটা আবার পড়তে হবে, কিন্তু আমার এখনও নারাজটা মনে আছে। কিনেছিলাম আমি অনেক দিন আগে, অনলাইন থেকেই কিনেছিলাম, কিন্তু বেশ ভালো লেগেছিল। কাদম্বিনী দেবী দেবী তারপরে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, দ্বারকানাথ গঙ্গোপাধ্যায়, এনাদের কথা আছে। এছাড়াও কিছু কাল্পনিক চরিত্রর কথাও রয়েছে। তো সব মিলিয়ে বেশ ভালোই লেগেছিল। সমাজ সমাজটাকে বেশ এমনভাবে দেবারতী মুখোপাধ্যায় আসলে লিখেছিলেন নারাচে, সমাজটা সম্পর্কে যে একটা ধারণা বেশ সুন্দরভাবে পড়া পাওয়া গেছিলো। মগ্ন নারাজটাও আশা করি সেরম হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকে এই বইগুলো যদি এখনও অফার চলছে, অনেক ইয়েতেই পাবলিশার্সই অফার দিচ্ছে। যদি আপনাদের কিনে পড়তে ইচ্ছে করে তো চটপট কিনে ফেলুন। আমার আমি আনবক্সিংয়ের ভিডিও আর দেখাইনি, আমার খুব একটা পছন্দ হয় না, কেন জানি না আনবক্সিংয়ের ভিডিও দেখাতে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। আর এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো বই কিনতে ইচ্ছা করে তো চটপট কিনে ফেলুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর বই প্রিয় বন্ধুদের মধ্যে।